পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লকের পুরুষোত্তমপুর গ্রাম পঞ্চায়েতের বড়সড় রাজনৈতিক পালাবদল। 17খানা আসনের মধ্যে বিজেপি পঞ্চায়েত সদস্য রিঙ্কু দাস অধিকারী ও নিরুপমা সাঁতরা তৃণমূলে যোগদান করায় বর্তমানে তৃণমূল কংগ্রেসের সদস্য সংখ্যা বেড়ে দাঁড়ালো 9। আজ তৃণমূলের কর্মসূচিতে রিঙ্কু দাস অধিকারীকে দলীয় পতাকা তুলে দেন তমলুক সাংগঠনিক জেলা সভাপতি সুজিত রায়। পাশাপাশি সুজিত রায় জানান, বিজেপি এখনো গ্রাম পঞ্চায়েতের স্থানীয় সমিতি দখল করে আছে, তবে 4 দিনের মধ্যেই সমিতি থেকে বিজেপি সদস্যরা পদত্যাগ না করলে আগামী সোমবার তৃণমূল অনাস্থা আনবে। তিনি স্পষ্ট বার্তা দেন, আগামী দিনে গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক তৃণমূল কংগ্রেসই হবে।
আজকে ভারতীয় জনতা পার্টি ছেড়ে ভারতীয় জনতা পার্টির পদ্মফুলের প্রতীকে আমাদের হাঁড়িঝামা বুথ থেকে আমাদের রিঙ্কু দাস অধিকারী, তিনি পঞ্চায়েত ভোটে নির্বাচিত হয়েছিলেন। তিনি আজকে ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। কয়েকদিন আগে এই গ্রাম পঞ্চায়েতই নিরুপমা সাঁতরা এই পুরুষোত্তমপুর গ্রাম থেকে নির্বাচিত হয়েছিল। তিনিও ভারতীয় জনতা পার্টির প্রতীকে নির্বাচিত হয়েছিলেন। ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। আমাদের এখানে 17টা সিটের মধ্যে 7টা সিট তৃণমূল কংগ্রেস।